চলে এলাম আপনাদের সামনে আরেকটি সুন্দর রেসিপি নিয়ে, আর আজকের করে দেখাবো রসগোল্লা। এর জন্য এক লিটার দুধ নিলাম আর হাফ লেবু নিলাম। এটা লেবুটা দিয়ে ছানাটা কাটিয়ে নেব। আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন। তো দেখুন ছানাটা ভালোভাবে কেটে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো দেখুন ছাঁকনি দিয়ে এটা ছেঁকে নিচ্ছি ভালো করে। ছাঁকনি দিয়ে ছাঁকা হয়ে গেছে। লেবুর রসের যে গন্ধটা থাকে তার জন্য ধুয়ে নিলাম যাতে গন্ধটা না বেরোয়। কড়াইতে জল দিয়ে দিলাম আর এক প্লেট চিনি দিয়ে দিলাম। এবারে সিরাপটা বানিয়ে নেব। এর মধ্যে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম যাতে সুন্দর গন্ধটা আসে। চিনিটা আরেকটু লাগতো, ওই জন্য আরেকটু হাফ প্লেট চিনি দিয়ে দিলাম। তো এখানে সিরাপটা হতে লাগুক ততক্ষণে এবারে ছানাটা চেপে চেপে নিলাম এখানে, যাতে আর একটু জল টল থাকলে সেগুলো ঝরে যায়। আর এখানে ছানাটা ভালো করে মাখিয়ে নেব। এই হাতের যে তালুটা দিয়ে ভালো করে চেপে চেপে নেব। তো আমার হাতের দিকে ভালো করে খেয়াল করবেন, এভাবে চেপে চেপে নেব যাতে ছানাটা ভালো করে সফট হয়ে যায়, ভালো একটি স্মুথ টাইপের হয়ে যাবে। তখনই রসগোল্লাটা বানাতে হবে। এই জন্য কিছুক্ষণ ধরে আমাকে এরকমই করতে হবে, ছানাটা চেপে চেপে নিতে হবে। তো দেখুন অনেকটা প্রায় হয়ে এসেছে, ছানাটা প্রায় সফট হয়ে এসেছে। এবারে আমি এটাকে ভালো করে চেপে চেপে নেব। নিয়ে এবারে এটাকে হাতের সাহায্যে, দুটো হাতের সাহায্যে গোল গোল করে গোল গোল করে রসগোল্লা শেপটা দিয়ে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেব যাতে ফাটা না থাকে। রসগোল্লা যেভাবে শেপ দেওয়া হয় সেভাবে গোল শেপ দিয়ে দিলাম। একে একে সবগুলো করা হয়ে গেছে। এবার এখানে যে চিনির সিরাপটা রেখেছিলাম সেই সিরাপটার মধ্যে এবার একে একে রসগোল্লাগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা আপনারা যেভাবে আমাদের পাশে আছেন এভাবে পাশে থাকবেন। আর তো দেখুন হয়ে গেছে। এবার রসগোল্লাটা দেখুন কত বড় বড় হয়েছে। তো রসগোল্লাটা প্রায় হয়ে এসেছে আর সফট হয়েছে, কত সুন্দর হয়েছে দেখতে। এলাচটা দিয়েছি যাতে গন্ধটা সুন্দর আসে রসগোল্লার একটা। এখানে একটু বেশি দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা ভালো।